আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার ৪৯তম উপজেলা ভোলা সদরে। তো চলেন শুরু করি। এই ভোলা অঞ্চল একসময় পর্তুগিজ এবং মগ জলদস্যুদের আস্তানা ছিল। তাদেরকে বিতাড়িত করতে সম্রাট জাহাঙ্গীর তার সেনাপতি শাহবাজ খানকে এখানে প্রেরণ করেছিলেন, যিনি এই জলদস্যুদের এই অঞ্চল থেকে বিতাড়িত করেন। এবং সেই শাহবাজ খানের নামানুসারেই কিন্তু ভোলার পূর্ব নাম হয়েছিল দক্ষিণ শাহবাজপুর।
ভোলা শহরের মাঝখান দিয়ে বয়ে গেছে একটি খাল, যার নাম ছিল বেতুয়া।
একসময় এই বেতুয়া খালটি ছিল নদীর মতো প্রশস্ত। স্থানীয় লোকজন ধারণা করেন যে সেই নদী পারাপারের কাজ করত ভোলাগাজী পাটনি নামক এক ব্যক্তি। ওই ব্যক্তির মৃত্যুর পরেই নাকি এই জেলার নাম হয় সেই ব্যক্তির নামে ভোলা। আমার ঘোরাঘুরি শুরু হয় ফজর নামাজের পর থেকেই। আর এই ভোলা সদর উপজেলায় আমার পিছনের এই মসজিদটিতে ফজর নামাজ পড়েই আমি আমার ঘোরাঘুরি শুরু করলাম। এই মসজিদটি হচ্ছে নিজাম হাসিনা মসজিদ। ভোলা সদরের সবচেয়ে সুন্দর এই মসজিদটি নির্মিত হয় মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির যে চেয়ারম্যান নিজামুদ্দিন আহমেদ, তিনি এবং তার পরিবারের আর্থিক সহায়তায় গঠিত নিজাম হাসিনা ফাউন্ডেশনের মাধ্যমে। এই মসজিদটির নির্মাণকাল ২০১০ সালে শুরু হয়ে ২০১৬ সালে শেষ হয়। দুইতলা বিশিষ্ট এই মসজিদটির দ্বিতীয় তলায় মহিলাদের জন্য নামাজের ব্যবস্থাও রয়েছে। মসজিদটিতে ৬০ ফিট উচ্চতার ৪টি গম্বুজ রয়েছে এবং ১২০ ফিট উচ্চতার দুইটি মিনার রয়েছে একদম প্রবেশপথেই। ভোলা ঘুরতে আসলে আপনার অবশ্যই সদরের এই মসজিদটি ঘুরে দেখা উচিত। এই মসজিদটি হচ্ছে বাজারের একদম পাশেই। সূর্য কিন্তু এখনো ভালোভাবে ওঠেনি। আমি এই মসজিদটি দেখা শেষ করে এই মসজিদের পাশের একটি রাস্তা দিয়েই ১০ টাকা অটো দিয়ে চলে যাব আরেকটি পুরাতন ঐতিহাসিক মসজিদ দেখতে। আমি এখন আছি ভোলা সদরের মিজিবাড়ি এলাকায়। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির পশ্চিম দিকে রয়েছে একটি কবরস্থান আর উত্তর দিকে রয়েছে একটি বিশাল পুকুর। মসজিদটিতে প্রবেশ করতে গেলে আমরা পুরাতন ঐতিহাসিক মসজিদগুলোতে যা দেখি যে পূর্ব দিকে তিনটি দরজা এবং উত্তর এবং দক্ষিণ দিকে একটি করে জানালা।
মসজিদটির নাম দেখেই আপনারা বুঝে গেছেন যে মসজিদটির নির্মাতা আশরাফ শিকদার, যিনি এই এলাকার একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান ছিলেন। মসজিদ দেখা শেষ করে আমি এখন চলে আসছি ভোলার সবচেয়ে সুন্দর একটা জায়গায়, এবং এই জায়গাটার নাম হচ্ছে তুলাতুলি বাজার। আমি এখন দাঁড়িয়ে আছি সেই তুলাতুলি বাজারে মেঘনা নদীর পাড়ে। আমার পিছনের পুরোটাই হচ্ছে মেঘনা নদী এবং সামনেই হচ্ছে সাগরের মোহনা, যেখানে মেঘনা নদী সাগরের সাথে মিলেছে। এই জায়গাটা জোস একটা জায়গা। আপনি যদি এখানে আসেন, আপনি এক কথায় অভিভূত হয়ে যাবেন। এই জায়গাটা এত জোস। পাশেই হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এখানে খাবার দাবারের অনেক ব্যবস্থা আছে। প্লাস হচ্ছে নদীর পাড়ে এরকম জিও ব্যাগ দিয়ে হচ্ছে পাড় বাঁধানো, নৌকা আসতেছে, ট্রলার যাচ্ছে, সামনেই হচ্ছে সাগর, নদীর মোহনা। মানে এক কথায় আপনি যা যা চান সবকিছুই এখানে আসলে পেয়ে যাবেন। আর এজন্যই এই ভোলা এলাকার সাধারণ মানুষরা এটাকে বলে ভোলার গরিবের পতেঙ্গা। এই জায়গাটাতে আসতে হলে আপনাকে ভোলা নতুন বাজারের সামনে থেকে একটা অটোতে উঠতে হবে। অটো রিজার্ভ করে নিয়ে আসতে পারেন, অথবা যদি আমার মতো বাজেট ট্রাভেলার হন তাহলে জজ কোর্টের সামনে থেকে তুলাতুলিতে 15 টাকা জনপ্রতি ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই বাজার পয়েন্টে। আপনি যদি মোটামুটি একটা সেন্ট মার্টিন অথবা শ্রীলঙ্কার কোনো দ্বীপের মতো ফিল নিতে চান, তাহলে এই জায়গাটায় কম টাকা খরচ করে আপনি কিন্তু চলে আসতে পারবেন। আমি এখানে আসছি ঘন্টাখানেকের ওপরে হয়ে গেছে। আসলে এখানে আসলে আপনি বুঝবেনই না যে টাইম আসলে কিভাবে চলে যায়। এই জায়গাটা আসলেই সুন্দর। আর এই তুলাতুলি গরিবের পতেঙ্গায় সবচেয়ে সুন্দর রেস্টুরেন্টটা হচ্ছে ইলিশ বাড়ি। এখানে অনেকগুলো এরকম ছোট ছোট কটেজ বা রুমের মতো করা হয়েছে, যেখানে বসে আপনি চা, কফি, ড্রিঙ্কস সব ধরনের খাবারই খেতে পারবেন এই মেঘনা নদীর অসাধারণ ভিউ দেখতে দেখতে। পুরো রেস্টুরেন্টটাই হচ্ছে নদীর ওপরে কাঠ দিয়ে করা। রেস্টুরেন্টের এই ভাসমান প্রত্যেকটা শপই কিন্তু একদম কাঠ দিয়ে শক্ত করে বানানো, ভয় পাবার কোনো কারণ নেই। তবে এক্সাইটমেন্টের কারণে যদি বেশি লাফালাফি করে ফেলেন তখন কিন্তু ভেঙে যেতেও পারে। আমি তো সলো ট্রাভেলার, তাই এই লাভের এখানে বসে ছবি তোলার মতো কেউ নাই। তবে আপনারা চাইলে কিন্তু ছবি তোলার লোক নিয়ে আসতে পারেন, হোক সেটা বউ অথবা গার্লফ্রেন্ড।
এখানে ঢুকতে কিন্তু 100 টাকা টিকিট লাগে, অথবা যদি আপনি এখান থেকে খাওয়া দাওয়া করেন তাহলে আর কোনো টিকিটের প্রয়োজন হবে না। এখানে মোটামুটি সব ধরনের খাবারই পাওয়া যায়, তবে যে সিনারি, এই সিনারি দেখার পরে আসলে খাবার যদি খারাপও হয় সেটা আপনি বোঝার কোনো উপায়ও থাকবে না। এই রিভার ভিউ সিনারির এক্সাইটমেন্টে যদি আপনি এই রুফটপে চলে আসেন তাহলে কিন্তু 100 টাকা জরিমানা গুনতে হবে, মানে এখানে উঠতে হলে 100 টাকা টিকিট লাগে। আমি মনে করি ভোলা ঘুরতে আসলে আপনার এই জায়গাটাতে 100% আসা উচিত। সাথে বাচ্চা নিয়ে আসলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে ছোট একটা কিডস জোনও আছে। বাচ্চার খেলা দেখতে দেখতে চাইলে দুজনে মিলে একটু দোলনায় দোলও খেয়ে নিতে পারে। এই ভোলাতে আসার যোগাযোগ ব্যবস্থা কিন্তু একদম সহজ, পানির থেকেও সহজ। আপনি সদরঘাট থেকে ভোলার লঞ্চে উঠবেন, চলে আসবেন ভোলার ইলিশা ঘাটে। তারপর ইলিশা ঘাট থেকে সদরে আসবেন আর একটা অটো নিয়ে চলে আসবেন এই তুলাতুলি গরিবের পতেঙ্গায়। আমার কাজ হচ্ছে আপনাদেরকে জানানো যে আপনারা কোন জায়গাটাতে আসলে আপনাদের ভালো লাগবে, আর আসাটা হচ্ছে আপনাদের কাজ। আসছি যেহেতু সকালে, তাই ইলিশ বাড়িতে নাস্তা করতে পারলাম না। পাশেই একটা হোটেলে সবজি রুটি ভাজি নিয়ে নিলাম নাস্তা করার জন্য। আর পাশেই হচ্ছে এই মেঘনা নদীর সেই ভিউ। আপনাদেরকে যেহেতু বলেই ফেললাম ইলিশা ঘাটের কথা, এবার তাহলে ইলিশা ঘাটে যাওয়া যাক। তুলাতুলি থেকে আমি চলে আসলাম ভোলা সদরে, আর ভোলা সদর থেকে আমার এখনের যাত্রা হচ্ছে ইলিশা ফেরিঘাট। ভোলা সদর থেকে ইলিশা ফেরিঘাট পর্যন্ত এই পুরো রাস্তাটার বাঁ পাশ জুড়েই হচ্ছে এরকম লম্বা খাল, আর খালের পাড়গুলো বাঁধানো, পাশে হচ্ছে বসার জায়গা। এই জায়গাটা এবং এই রাস্তাটা দুইটাই অস্থির। আমি এখন আছি ভোলার সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে জমজমাট ইলিশা ফেরিঘাটে। আপনি যদি লঞ্চে ঢাকা থেকে আসতে চান ভোলায়, তাহলে অবশ্যই নামতে হবে ইলিশা ফেরিঘাটে। আর আমার পিছনের যে ফেরিটি এখন দেখা যাচ্ছে, এটি যাবে হচ্ছে লক্ষ্মীপুরে। আপনি এখান থেকে চাইলে লক্ষ্মীপুর হয়ে নোয়াখালী, চিটাগং পর্যন্ত যেতে পারবেন, সরাসরি বাস সার্ভিসও আছে। ভোলাকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা, এটাকে বলা হয় কুইন আইল্যান্ড অফ বাংলাদেশ। কিন্তু এই কুইন আইল্যান্ডের সাথে রাজধানী ঢাকার কিন্তু সরাসরি কোনো সড়ক ব্যবস্থা নেই। আপনি যদি বাসে বা গাড়িতে যদি সরাসরি এখানে আসতে চান, তাহলে আপনাকে আসতে হবে বরিশালের লাহারহাট ফেরিঘাট থেকে এই ভোলার ভেদুরিয়া ফেরিঘাট। ভেদুরিয়া ফেরিঘাট কিন্তু ভোলা শহরের আরেক প্রান্তে, আর আমি এখন যে ইলিশা ফেরিঘাটে আছি এটা হচ্ছে শহরের অন্য আরেক প্রান্ত। দুইটা কিন্তু দুই দিকে। তাহলে চলুন এবার একটু ভেদুরিয়া ফেরিঘাটটা ঘুরে আসা যাক। ইলিশা ফেরিঘাট থেকে এখন যাচ্ছি ভেদুরিয়া ফেরিঘাট। আর এর রাস্তাটা হচ্ছে বাইকারদের জন্য স্বর্গ, অস্থির একটা রোড। এই রোডটা দেখে আমার বাইকের কথা মনে পড়ে গেল, বাইকটারে অনেক বেশি মিস করতেছি।
আমি এখন আছি ভেদুরিয়া ফেরিঘাটে। আপনি যদি ঢাকা থেকে বাসে আসতে চান তাহলে কিন্তু বরিশালের লাহারহাট ফেরিঘাট থেকে এই ভেদুরিয়া ফেরিঘাটে ফেরি দিয়ে আসতে হবে। পদ্মা ব্রিজের পরে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু হওয়ার কথা ছিল কিন্তু এই ভেদুরিয়া লাহারহাট এই ভোলা ব্রিজ, যদিও এটির পরিকল্পনা এখন আর নেই। আমি এখন আছি ভোলার উত্তর দিঘলদি এলাকায়, আর আমার পিছনেই হচ্ছে কাজীবাড়ি এক গম্বুজ মসজিদ। এই মসজিদটিও প্রায় 300 বছরের পুরাতন একটি মসজিদ। তবে এর গায়ে কোনো শিলালিপি না থাকায় এর নির্মাণ কাল এবং নির্মাতা সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে স্থানীয়দের সাথে কথা বলে জানা যায় যে মসজিদটি স্থানীয় জাফর কাজী নামে এক সম্ভ্রান্ত মুসলিম নির্মাণ করেছিলেন। মসজিদটির পূর্ব দিকে রয়েছে অত্যন্ত সুন্দর একটি খেলার মাঠ বা জায়গা, আর পশ্চিম দিকে রয়েছে অত্যন্ত সুন্দর ঘাট বাঁধানো একটি পুকুর। মসজিদটি দেখে আপনার কেমন লাগবে সেটা হয়তো আমি জানি না, তবে মসজিদের পাশের যে পরিবেশ, এই পরিবেশে আসলে আপনি অন্যরকম একটা ফিল পাবেন, এটা 100% গ্যারান্টি। যে কোনো জেলাতে গেলেই আমার প্রধান কাজ হচ্ছে রাতের বেলা সেই জেলা শহরটা ঘুরে দেখা। আর এই ভোলা ঘুরতে ঘুরতে আমি চলে আসছি ভোলা নতুন বাজার 2 নাম্বার ব্রিজের সামনে। এই ভোলা জেলা বিখ্যাত হচ্ছে মহিষের টক দইয়ের জন্য, এবং আমি এখন আছি welcome মিষ্টান্ন ভান্ডারে। এই দোকানে মহিষের টক দই এবং গুড়ের যে রসগোল্লা, এই দুইটা নাকি খুবই বিখ্যাত। আজকে আমি খেতে চলে আসলাম এই মহিষের টক দই এবং গুড়ের রসগোল্লা। যদিও সারাদিন ঘোরাঘুরি পরে চলে আসছি রাতে, আর এই রাতের বেলা কিন্তু এই ছোট টক দইগুলো বিক্রি করে না, কিন্তু তারপরেও ভেঙে দেয়া হলো একটু চেখে দেখার জন্য। এখন এটা একটু খেয়ে দেখি যে কেমন। এখানে হালকা একটু লবণ ছিটানো আছে। আপনি যে খাবেন মনে হবে না যে আপনি কোনো টক জিনিস খাচ্ছেন, কিন্তু খাওয়ার পরে মনে হবে যে হ্যাঁ, জিনিসটা টক ছিল। এখন আমি নিয়ে নিলাম এই গুড়ের রসগোল্লাটা। ওয়াও, এই গুড়ের রসগোল্লাটা এক কথায় অস্থির। আমি আজকে সারাদিনে সবগুলো উপজেলায় যতগুলো মিষ্টি খেলাম, এর মধ্যে আমার কাছে বেস্ট মনে হয়েছে এই গুড়ের রসগোল্লাটা। এই গুড়ের রসগোল্লাটা কিন্তু নর্মাল আখের গুড় দিয়ে করা না, আপনি খেলেই বুঝবেন যে এটি খেজুর গুড় দিয়ে করা। আর এই খেজুর গুড়গুলো আনা হয় কিন্তু যশোর থেকে। তবে আমি এবার একটা নতুন এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনি মহিষের টক দই খাবেন হয় লবণ দিয়ে না হয় চিনি দিয়ে, কিন্তু আমি এখন খাবো গুড়ের রসগোল্লার রস দিয়ে।
জীবনে আর কিছু খান আর না খান, আমার মনে হয় এই ভোলা ঘুরতে এসে আপনার এই welcome মিষ্টান্ন ভান্ডারের মহিষের টক দই সাথে হচ্ছে গুড়ের রসগোল্লা, এই দুইটা আপনার অবশ্যই ট্রাই করা উচিত। আর যদি চান তাহলে আমার মতো এরকম গুড়ের রসগোল্লা থেকে হালকা করে রসগোল্লা নিয়েও এই টক দইয়ের সাথে ট্রাই করে দেখতে পারেন। এই গুড়ের রসগোল্লা প্রতি পিস বিক্রি হয় 25 টাকা করে, আর মহিষের টক দই এরকম হাঁড়িতে করে বিক্রি হয় যেগুলো হচ্ছে 200 টাকা। আপনি গরুর টক দইতে কিন্তু এত পরিমাণ সাদা কালারটা পাবেন না যেটা মহিষের টক দইতে পাবেন। আর গরুর টক দই বা যে কোনো দই ভাঙার পরপরই দেখবেন যে যদি সেটা গরুর দুধের হয় তাহলে সাথে সাথে পানিটা ছেড়ে দিয়ে নরম হয়ে যায়, কিন্তু মহিষের টক দইটা কিন্তু এই যে এরকম ভাঙার পরেও একটু শক্ত শক্ত একটা ভাব থাকে। এখানে কিন্তু আরো অনেক প্রকারের মিষ্টি পাওয়া যায়। আপনার যদি মনে হয় যে আপনি ভোলা জেলা ঘুরতে ঘুরতে সব জায়গায় শুধু একই রকম মিষ্টি খাচ্ছেন, আপনার কাছে আর ভালো লাগতেছে না এই ছানা মিষ্টি খেতে খেতে, আপনি নতুন কিছু ট্রাই করতে চান, তাহলে আপনাকে এই welcome মিষ্টান্ন ভান্ডারের এই সরমালাইটা অবশ্যই ট্রাই করতে হবে। আপনি এই সরমালাইটা খাওয়ার পরে মনে হবে যে আপনি কোনো মিষ্টি খাচ্ছেন না, আপনি মনে হয় গরুর দুধগুলো জাল দিয়ে ঘন করার পরে যে একটা স্বাদ হয় এরকম স্বাদের কোনো দুধ খাচ্ছেন। এত মিষ্টি খেতে খেতে আপনি যখন দেখবেন যে আপনার পকেটের টাকা প্রায় শেষ, যখন এই সরমালাইয়ের দাম আপনি জিজ্ঞেস করবেন আর বলবে যে মাত্র 30 টাকা পিস, তখন মনে হবে যে একটা কেন আরো চারটা খাই। সরমালাইয়ের নামের সাথে কিন্তু এই মিষ্টির আদতেই খুব মিল। নাম যেমন সরমালাই, আপনি মিষ্টিটা যখন প্লেটে দেখবেন তখনও দেখবেন এটার উপরে সরে ভর্তি। এই ভেদুরিয়া ফেরিঘাট থেকে আমি আমার ভোলা সদরের ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।